নাম্বার ফায়দা হলো, যে ব্যক্তি নামাজ আদায় করবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। আমাদের চূড়ান্ত সফলতা তো হলো জান্নাত। আমাদের দুই তলা বিল্ডিং আছে, পাঁচতলা বিল্ডিং আছে, এটা চূড়ান্ত সফলতা নয়। আপনি যখন দুনিয়া থেকে বিদায় নেবেন, আপনাকে বলবে আল্লাহ যে, ও আব্দুর রহমান তুমি জান্নাতি, ও আব্দুল্লাহ তুমি জান্নাতি, ও আব্দুল গফফার তুমি জান্নাতি, সেদিনই হবে চূড়ান্ত সফলতা। ঠিক কিনা ভাইয়েরা আমার? 4 নাম্বার ফায়দা হলো, আপনি যখন নিয়মিত নামাজ আদায় করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাত দান করবেন। আবু দাউদ শরীফের 1420 নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহর রাসূল বলেন, খামসু সালাওয়াতিন কাতাবাহুন্নাল্লাহু আলাল ইবাদ। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উপর 5 ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছেন। কি করে দিয়েছেন? ফরজ করে দিয়েছেন। আল্লাহ রাসূল বলেন, মান জাআ বিহিন্না, যে ব্যক্তি এই 5 ওয়াক্ত নামাজ সুন্দরভাবে নিয়মিতভাবে আদায় করবে, আল্লাহ রাসূল বলেন, লাম ইউদাইয়ি'না মিনহুন্না শাইআ, এই নামাজ থেকে এক ওয়াক্ত নামাজকেও সে অবহেলা করে, অবজ্ঞা করে কখনো নষ্ট করবে না। এখন প্রশ্ন করবেন, হুজুর অবহেলা আবার কিভাবে করে, নামাজ নিয়ে আবার অবজ্ঞা কিভাবে করে? এই হাদিসের ব্যাখ্যার মধ্যে এসেছে, ধরেন কোন স্ত্রী স্বামীকে বলল যে আপনি নামাজটা পড়ে আসুন, ওই স্বামী বলল তোমার নামাজ নিয়ে তুমি থাকো, অথবা স্বামী স্ত্রীকে বলল, ও আমার স্ত্রী তুমি নামাজটা পড়ে নাও, অথচ ওই স্ত্রী বলল আপনার নামাজ নিয়ে আপনি পড়ে থাকুন, অথবা মসজিদের ইমাম সাহেব আপনাকে ওই দোকানের মধ্যে দেখে বলল, ভাই চলুন আমরা নামাজটা পড়ে আসি, আর আপনি বললেন হুজুর লেকচার একটু কম দেন, নামাজের সম্পর্কে আমাদের ভালো জ্ঞান আছে, আমিও ভালো আমল করি, যার যার আমল নামা তার তার হাতে দেওয়া হবে, যার যার হিসাব তার তার হবে। না না ভাই, আল্লাহ রাসূল বলেন, কাল কিয়ামতের দিন যদি নামাজটাকে আপনি সুন্দর করে নিয়ে উপস্থিত হতে পারেন, আপনার অন্যান্য আমলের মধ্যে একটু ত্রুটি থাকলেও আল্লাহ রাব্বুল আলামিন ওই আমলগুলোর মধ্যে বারাকা দিবেন। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, নামাজ কখনো ছাড়া যাবে? যত ব্যস্ততাই থাকুক, আল্লাহ রাসূল বলেন, কানা লাহু ইনদাল্লাহি আহদুন, যে ব্যক্তি নামাজ 5 ওয়াক্ত সুন্দরভাবে আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা হলো আইয়ুদখিলাহুল জান্নাহ, আল্লাহ তাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ।